তৃণমূল প্রার্থীর নাম আগেই ঘোষণা হয়েছে। গত উপনির্বাচনে জয়ী তথা আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহাকে তৃণমূল প্রার্থী করেছে। এবার তার সঙ্গে টেক্কা দিতেই অবাঙালিদের মন জয় করতে বিজেপি প্রার্থী করল ভোজপুরি গায়ক পবন সিংকে। আর পবন সিংকে প্রার্থী করার পরেই মাঠে নেমে পড়েছে বিজেপি। কোথাও স্ট্রিট কর্নারিং, কোথাও আবার দেওয়াল লিখন শুরু হয়েছে। পাড়ায় পাড়ায় ভোটের বাদ্যি বেজেই গিয়েছে আসানসোলে।
এই নারায়ণ भैया।
ওনাকে জেতানোর জন্য দু চারটি স্লোগান তোলার পরের মধ্য দিয়ে আজকে আমার এই বক্তব্য তুলে ধরব। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পবন সিংকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী পবন সিংকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বিজেপি প্রার্থী পবন সিংকে ভোট দেবেন কোনখানে? বিজেপি প্রার্থী পবন সিংকে ভোট দেবেন কোনখানে? জেতার মতন জিততে ভোট দেবেন কোনখানে? তৃণমূলকে হারাতে ভোট দেবেন কোনখানে? বিজেপি প্রার্থী পবন সিংকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী পবন সিংকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? টিএমসির অত্যাচারের বিরুদ্ধে পবন সিংকে ভোট দেবেন কোনখানে? তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে বিজেপি প্রার্থী পবন সিংকে ভোট দেবেন কোনখানে? ভারত মাতা কি। সুধী নাগরিক, আমাদের প্রিয় নেত্রী, এই ওয়ার্ডের বিজেপির প্রার্থী, যাকে রাতের অন্ধকারে ষড়যন্ত্র করে ভোট লুটের মাধ্যমে হয়তো কিছুদিনের জন্য অশোক স্তম্ভের মাধ্যমে সাইন করবার অধিকার ছিনিয়ে নিয়েছেন, কিন্তু পারমাণবিক মানুষের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবার ক্ষমতা তৃণমূলের হয়নি। আজকে ওনার নেতৃত্বে এত মহিলার উপস্থিতি তার প্রমাণ করে। উনি বারবার এই ওয়ার্ডের জন্য সমস্যার কথা বিভিন্নভাবে তুলে ধরেছেন। আর আজকে ওনার আহ্বানে মন্ডল সভাপতির উপস্থিতিতে, এলাকার সমস্ত মহিলা এবং পুরুষ কার্যকর্তাদের উপস্থিতিতে আপনাদের সামনে বলবার জন্য সুযোগ করে দেওয়ার জন্য দিদি সহ মন্ডল সভাপতি সহ সমস্ত কার্যকর্তার কাছে আমি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
হাতগুলো ব্যথা হয়ে গেল। দরকার নাই।
বন্ধু,
কেপ কাঁপিয়ে দেবো।
কাকলি যে বলেছেন যে প্রশান্ত দা মোদিজি সরকারের বিভিন্ন প্রকল্পগুলো সাধারণ মানুষের কাছে একটু তুলে ধরুন, সবাই ঠিক মতন জানতে পারছেন না। বন্ধু, শুধু নির্বাচনের জন্য প্রাককালে আপনাদের সামনে আমরা উপস্থিত হইনি, আমাদের বক্তব্য তুলে ধরবার জন্য আমরা নিরন্তর প্রয়াস চালিয়ে গেছি। বাজপেয়ীজির প্রকল্পের সমস্ত সুযোগ যাতে সাধারণ মানুষ পায় তার ব্যবস্থা করবার জন্য।